তুই কি তুলিস মিশু?
এই যে বিলাতি ফুল তুলতেছি লুলু, চপ বানাবি।
কি করবি এটা দিয়ে? চপ? আমি তো জীবনেও খাইনি রে, কিরম লাগে খাই দেখছু কোনোদিন?
হুম, খুব মজা লাগে।
তাই ভাবিও তুলতেছে, ভাবি খাইছো কোনোদিন?
হ্যাঁ, সেই টেস্ট।
কিরম লাগে? তাই বুড়ি খাই যাও, বিলিতির ফুল দিয়া বুড়া ভাজা খাই যাও।
সেই টেস্ট লাগে।
তো সেই স্বাদ লাগে। কাটলি বেনি তোমার এতগুলি?
কেন অন্য থেকে জন্য অন্য অন্য অন্য
ওই দে দে কি কয়
আহ
এ দেখিস, আবার হচ্ছে যেখানে জালি আছে সেখান থেকে যেন তুলিস না।
হ্যাঁ লেন।
না,
আহ
বাড়ির যে শুকাবে তাহলেই তো হয়।
এটা দিতে দে ভালো।
বাড়ির যে শুকাবে শুকাবে
এখনো ইয়া হয়নি, পাকেনি।
বুড়া হয়েছে।
ছিল না বুড়ে, বুড়া ভাজি দেবেন তোমাকে। এই দেখো ওটি কত দি দেখো, এই যে এটি। হ্যাঁ
হ্যাঁ
পোকা নাই তো ভিতরে, ফুলের ভিতরে দেখো তো।
না। এই দেখো,
হবি করছে তো, এই যে নেই।
না ফাইন তাই না?
হুম দেখো, এই এটা খালি বাই করা লাগে,
কিতা কিতা কেউ থাকলে কি হবে?
ওটা বাই করে ফেলাই দেওয়া লাগে, যে এগুলি ফেলাই দেওয়া লাগে ভাই।
এটা বাই করা লাগে, এই যে এখানে বাই করে লাগে।
ও আমি জীবনেও খাইনি আর কি।
সব করে একে একে বাইছি। তারপরে না ওগুলা তো যে জ্বালিয়ে আসছে যে।
এই যে এগুলা লিস না, না এই যে জালি, ও, হাত দিস না, নষ্ট হয়ে যাবে।
আগা পাতা লওয়া লাগবে রো।
এটা হচ্ছে ইয়ার ভি,
এই যে এটার এখন হবে
সেই সুন্দর।
ওইটা এখন বুনি দিলে হইব, বুনি দিলে ভিতরে কালো
কি লোয়ার জন্য পাগল হয়ে গেছে। এখনো হয়নি না? না হয়েছে হয়েছে।
আল্লি বলে আল্লি বলে
এই যে কালো কালো হয়ে গেছে, এই দেখো হয়েছে ডাঁটার বিচির মতো।
এই যে
এ এক মুঠ হলে এক গাদি হয়ে যায়, এটা চিকন জিনিস হয়।
এই দেখো, এই যেগুলো একবারে হয়ে গেছে।
দিলে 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 ওইটি তো ইয়া করা, ওইটি ভাঙ্গা।
ও জ্বরে
আগে দেখ এটি ঠিক আছে কিনা।
দেখি
আছে আছে, এই যে কালো হয়েছে।
হলো
চুন্নিরা সব চুরি করতে আসে মাঠের মধ্যে, দেখছেন?
চিরি দেই মাছ। হ্যাঁ
তিন চুন্নি, চার চুন্নি,
ফুবু গাছ চুরি করা লাগে না, চুরি কোন করে
এসে
চার চুন্নি, পাঁচ চুন্নি,
বসে আছে। তুমি কিডা?
ছয় চুন্নি। না ওইটি আর নেই। এই যে ডাঁটাগুলি কিভাবে নষ্ট করতেছে এরা খায়।
তুমি কইছিলে না ফুল গাছ, ওই দেখো ওগুলো ফুল গাছ না, ওগুলো ডাটা।
হ্যাঁ ফুল গাছের মতনই তো, মোরগ বাঁকা ফুলের গাছের মতন,
ফুল গাছের মধ্যে কিন্তু ডাটা, কিন্তু ডাটা। ওই দেখো, হ্যাঁ
ওটাও খায়। এটা তো জানতাম না, জেনে নিয়েছি আমি।
এখন জেনে নাও। করলা ভুই কাটছে দিকে গ্যাস করলা ভুই করলা করলা।
এখানে এই জমিতে ইয়া লাগাইছে, বড়ই লাগাইছে।
কি না এগুলো কালো কালো দেখো, দেখো কিরকম, এটা এগুলো কিরকম কালো
ও
ওটা কি?
কালো জান না।
কি ওগুলা?
ওটা মনে কাপড়।
কাঁকর রে, বা ইয়া কাঁকর
ও বাবা,
মনে হচ্ছে ইয়া লাউ, তাই না?
হুম,
জাতি লাউয়ের মতো লাগতেছে।
না না আসো
তো ঠিক আছে, আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। মিশু আল্লাহ হাফেজ বল।
বোনেরা দেন কাটোয়া।
আল্লাহ হাফেজ।